আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দুইশো এক গম্বুজ মসজিদ সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। দুশো এক গম্বুজ মসজিদ হল বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসাবে স্বীকৃত। মসজিদটির মূলত বৈশিষ্ট্যই হল গম্বুজ বিশিষ্ট হওয়া। মসজিদটির ছাদে একাশি ফুট উচ্চতার একটি গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট গম্বুজ আছে দুইশোটি, প্রত্যেকের উচ্চতা সতেরো ফুট। মূল মসজিদের চার কোনায় রয়েছে চারটি মিনার, প্রত্যেকের উচ্চতা একশো এক ফুট। পাশাপাশি একাশি ফুট উচ্চতার আরও চারটি মিনার আছে। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশে অবস্থিত, যার উচ্চতা চারশো একান্ন ফুট। মসজিদটির দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট এবং প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট। মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন। মসজিদের দেওয়ালের টাইলসে পূর্ণ কোরআন শরীফ অঙ্কিত রয়েছে। এই বিশাল আকৃতির মসজিদ ও মসজিদ কমপ্লেক্সটি পনেরো বিঘা জমির উপর অবস্থিত। মসজিদটি দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে নির্মাণ কাজ শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।